अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना।
আমরা শুনলাম আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে পার্লামেন্টে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করছেন। এটা এখন আর কোনো নতুন বিষয় নয়, দীর্ঘক্ষণ ধরে এই বিতর্ক চলে আসছে এবং আপনারা সকলেই এই যে বিতর্কটা, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রথমে বঙ্কিম দা এবং পরে বঙ্কিম বাবু বলে ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা, সেটা এতক্ষণে জেনে গেছেন। আবার অনেকে এটা নিয়ে প্রশ্নও তুলছেন যে বঙ্কিম দা বলা কি সত্যি সত্যি এতটা অপমানজনক বিষয়? বঙ্কিম দা বললে কি এতটাই অপমান হয়ে যায়? বিষয়টা হচ্ছে যে বঙ্কিম দা বললে কোনো অপমানজনক বিষয় নয়, সেটা আমরা জানি, কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের কাছে শুধুমাত্র একজন ব্যক্তি বা একজন লেখক বা একজন ঔপন্যাসিক এরকম নন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের বাঙালিদের কাছে আসলে একজন মনীষী। তাই সেই একজন মনীষীকে এরকম একটা ক্যাজুয়াল ভাবে দাদা বলে ডাকা, সেটা অবশ্যই আমাদের কাছে, মানে অন্ততপক্ষে আমাদের বাঙালি মননে এসে ধাক্কা লাগবে, সেটাই খুব স্বাভাবিক। হয়তো গুজরাটে এরকম বড় কবি টবিদের বা ঔপন্যাসিকদের দাদা টাদা বলে ডাকার হ্যাবিট থাকতে পারে, আমরা জানি না, কিন্তু বাংলায় এই কালচার, এই রুচি, এগুলো আমাদের নেই। বাঙালির এই কালচারের সঙ্গে, বাঙালির মননের সঙ্গে একজন মনীষীকে দাদা বলে ডাকাটা ম্যাচ করে না। আর সেই কারণের জন্য এভাবে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় নেমেছে। মানে যারা বলছিলেন যে দাদা বলে ডাকা কি এতটাই অন্যায়, দাদা বলে ডাকলে কি হয়েছে, দাদা মানে কি অসম্মান করা, তাদের জন্য এটা আমি বলে দিলাম। এবার বাকি পার্টটা হচ্ছে এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে খুব ক্যাজুয়ালি নরেন্দ্র মোদী দাদা বলে ডাকছেন, এটা আসলে কোনো একদিনের একটা ছোট দাদা বলে ডাকার ঘটনা নয়। আসলে এই যে বিজেপির আগ্রাসন, মানে এই যে বাঙালির উপরে একটা আগ্রাসন, বাংলা ভাষার উপরে একটা আগ্রাসন, এটা কিন্তু একটা ধারাবাহিক পদ্ধতি আমরা কিন্তু দেখে যাচ্ছি 2014 সালের পর থেকেই। আমরা দেখতে পাচ্ছি কিভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে। মাত্র কয়েকদিন আগে একটা হিন্দি চ্যানেলে একটা রিয়ালিটি শোয়ে আমি দেখছিলাম যে রবীন্দ্রনাথের একটা নৃত্যনাট্যকে নিয়ে রীতিমতন খেউড়ি হচ্ছে এবং সেখানকার যারা জাজ তারা রীতিমতন হাহা করে হাসছেন।
আমরা গতকাল যে গীতা পাঠের আসর, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর, সেখানে শুনেছি আমাদের রাজ্যপাল তিনি পরিষ্কারভাবে বলছেন হিন্দি আমাদের রাষ্ট্রভাষা। এবং তারপর আজকে নরেন্দ্র মোদীর এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে ডাকা। এছাড়াও একাধিক বিষয় আমরা যদি দেখি তাহলে দেখব বিজেপির এই যে প্রায়োরিটি হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, এইটা আসলে কোথাও গিয়ে বাঙালির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে, আর তার সহায়তা করছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এ রাজ্যের অসংখ্য মানুষ বুঝে অথবা না বুঝে, জেনে অথবা না জেনে সেটাকে ফলো করে যাচ্ছেন। কিরকম? বাঙালির কালচারের মধ্যে গোবলয়ের কালচার, হিন্দি কালচার, মানে যেটা বিজেপি চালাতে চায়, যে কালচারটা চাপানোটাই বিজেপির একমাত্র উদ্দেশ্য, এ রাজ্যের বাঙালিরা কিন্তু সেটাকে অন্ধের মতন ফলো করে যাচ্ছেন। আমরা শ্রাবণ মাসে দেখি আজকাল মহিলারা, মানে বাঙালি মহিলারা সবুজ চুড়ি পরে ঘুরে বেড়ান। কেন সবুজ চুড়ি পরেন কেউ জানে না, কিন্তু আমি বেশ কিছু মহিলাকে জিজ্ঞেস পর্যন্ত করেছি যে এই সবুজ চুড়ি পরলে কি হয়, তারা কেউ আমাকে উত্তর দিতে পারেনি যে এই সবুজ চুড়ি পরলে তাদের কি মোক্ষ লাভ হয়। কিন্তু কেন পরছে? কারণ ওটা গোবলয়ের কালচার, ওটা আমরা ফলো করছি, আমরা বাঙালিরা ফলো করছি। গোটা শ্রাবণ মাস জুড়ে বাঙালি আজকাল আর মাছ খায় না, এমনকি মাছের বাজারগুলোতে পর্যন্ত মাছ বসছে না। কেন? না গোবলয়ের কালচার, উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, সেখানে এই শ্রাবণ মাসে মাছ খায় না, গোটা এক মাস ওরা মাছ খায় না, তাই বাঙালিও মাছ খাওয়া ছেড়ে দিচ্ছে। অদ্ভুত ব্যাপার। অথচ এ বাংলায় মাছ খাওয়া বন্ধ করার জন্য একটা বিপ্লব হয়ে গেছে, কৈবর্ত বিপ্লব। পাল রাজারা, উত্তরবঙ্গের পাল রাজারা, তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারপর যেহেতু বৌদ্ধ ধর্মে প্রাণী হত্যা পাপ, তারা বলেছিলেন যে এভাবে পুকুর থেকে মাছ ধরে মারা আর কি যাওয়া যাবে না, আর কি মানে মাছ খাওয়া যাবে না, সোজা বাংলায় তারা বলেছিলেন। তো তারপর এই কৈবর্তরা মানে জেলেরা, তারা বিপ্লব শুরু করে দিয়েছিল। পাল রাজাদের কাছ থেকে অর্ধেক উত্তরবঙ্গ হাতছাড়া হয়ে গিয়েছিল, রাজত্ব যেতে বসেছিল, কেননা বাঙালিকে মাছ খেতে বারণ করেছে বলে। আর এখন এ রাজ্যের প্রতিটা উৎসবে, প্রতিটা অনুষ্ঠানে এই বিজেপির তরফ থেকে সমন জারি করা হয় যেন মাছ না খাওয়া হয়, যেন নিরামিষ খাওয়া হয়। সেটা কি 25শে ডিসেম্বর, কি 1 জানুয়ারি, কি পয়লা বৈশাখ, সমস্ত ওকেশনে এই যে মাছ বন্ধ করতে হবে, এমনকি ছট পুজোতে পর্যন্ত মাছ বন্ধ করতে হবে, এভাবে চাপিয়ে দেওয়া হয় হিন্দি আগ্রাসন। এমনকি শুধুমাত্র এ রাজ্যে নয়, আমরা দিল্লিতেও দেখেছি মাছ খাওয়া নিয়ে বিজেপি যখন ক্ষমতায় এসেছিল তখন মাছের মার্কেট বন্ধ করার জন্য কিভাবে হুজ্জতি করা হয়েছিল দিল্লিতে পর্যন্ত। অথচ এই যে বাংলা, আমাদের এই বাংলার কালচার, এ বাংলার যে রুচি, তার সঙ্গে কিন্তু এই হিন্দি যে আগ্রাসন, সেই আগ্রাসন কোনোভাবে ম্যাচ খায় না। আমাদের বাঙালির রুচি, আমাদের বাঙালির সংস্কৃতি, সেটা এই গোবলয়ের, সেটা এই হিন্দিভাষীদের কালচারের রুচির থেকে অনেক আলাদা। আর বাঙালি সংস্কৃতিতে, মননে, যাপনে এই হিন্দিভাষীদের থেকে, বিশেষ করে গোবলয়ের হিন্দিভাষীদের থেকে অনেক অনেক বেশি উন্নত। শুধুমাত্র এই সামাজিক ক্ষেত্রে নয়, আমরা যদি বিয়ের ক্ষেত্রে দেখি, মানে মানুষের ব্যক্তিগত পরিসরেও কিভাবে হিন্দি কালচারটা প্রভাব ফেলছে। আমরা দেখবো যে মানে যেহেতু এখন ডিসেম্বর মাস চলছে, আমরা জানি প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে, মানে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাস জুড়ে অসংখ্য বিয়ে হয়। মানুষ আজকাল বিয়ে হলে প্রথম কি কি ডেট সেট করে না, কবে মেহেন্দি হবে, কবে সঙ্গীত হবে, এগুলো তো আমাদের বাঙালির কালচারই ছিল না। আমাদের বাঙালির কালচার ছিল গায়ে হলুদ। এখন আর লোকজন গায়ে হলুদ বলে না, আমরা দেখতে পাই এখন লোকে হলদি বলে। আমাদের কালচার ছিল বউ ভাত, আমাদের কালচার ছিল ফুল সজ্জা। এই সমস্ত কিছু, সমস্ত কালচারের মধ্যেই একটা হিন্দি আগ্রাসনের প্রভাব আমরা দেখতে পাচ্ছি, যেটা বাঙালির রুচির সঙ্গে, বাঙালির কালচারের সঙ্গে কোনোদিনই যেত না। এগুলো করে বাঙালি আসলে নিজের কবর নিজেই খুঁড়ছে। অথচ মাত্র কয়েক দশক আগে পর্যন্ত বাংলা, বাঙালি ছিল গোটা পৃথিবীর কাছে বাতিঘর। এই বাংলার তাঁতিরা ইউরোপের ফ্যাশন স্টেটমেন্ট নির্ধারণ করে দিত। তারপর ধরুন অতীশ দীপঙ্কর, তাকে তিব্বতে বৌদ্ধ ধর্ম পুনরুত্থানের জন্য সেখান থেকে করজোড়ে নিয়ে যাওয়া হয়েছিল। এখনো পর্যন্ত তিব্বতে অতীশ দীপঙ্করকে ঈশ্বর হিসেবে পুজো করা হয়। তারপর ধরুন বিজয় সিংহ, তিনি সিংহল জয় করেছিলেন। সত্যেন্দ্রনাথ দত্তের সেই বিখ্যাত কবিতা, আমাদের ছেলে বিজয় সিংহ সিংহল করিয়া জয়। আচ্ছা বলুন তো, গোটা পৃথিবীতে কোন দেশে, কোন রাজ্যে এমন একজন কবি রয়েছেন যার লেখা গান দুটো দেশের জাতীয় সঙ্গীত, ভারতবর্ষের এবং বাংলাদেশের? একমাত্র আমাদের বাঙালিদের কাছে রয়েছে। আচ্ছা, এটা গেল নয় সাংস্কৃতিক বা ব্যক্তিগত পরিসর বাদ দিলাম। আমরা যদি রাজনীতির ক্ষেত্রে দেখি, সেখানেও দেখব জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশ চন্দ্র ব্যানার্জি। আর কমিউনিস্ট পার্টির কথা তো ছেড়েই দিলাম, এম এন রয়, তিনি শুধুমাত্র ভারতের নয়, মেক্সিকোর কমিউনিস্ট পার্টি তৈরি করেছিলেন এম এন রয়। সুতরাং সাংস্কৃতিক, ব্যক্তিগত এবং রাজনৈতিক পরিসর, এই সমস্ত পরিসরে বাঙালির যে গরিমা, বাঙালির যে গর্ব, তার কাছাকাছি গোটা পৃথিবীতে কোনো জাতি টিকতে পারবে না। আর এরকম একজন জাতির একজন মনীষীকে, একজন প্রাতঃস্মরণীয় মনীষীকে অনায়াসে আমাদের দেশের প্রধানমন্ত্রী বঙ্কিম দা বলে দেন, অথবা অমিত শাহ কোনো সভায় গিয়ে ঘুসপেটিয়া বলে দেন। মানে খুব ক্যাজুয়াল হয়ে গেছে ব্যাপারটা আর কি। বাঙালি নিজের মেরুদণ্ড খোয়াতে খোয়াতে, মাথা নিচু করতে করতে এবং এই আগ্রাসী হিন্দুত্ববাদীদের পা চাটতে চাটতে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যে আজকে যে নরেন্দ্র মোদী একটু হলেও সরি টরি বলে ম্যানেজ করার চেষ্টা করেছে আর কি, আমরা দেখতে পেলাম যেটা আর কি, বা অন্য আরেকজনকে আপকো তো দাদা বল সকতা হুঁ না, আপ তো কুছ নেই মাইন্ড করেগে, এইসব বলে এই যে ম্যানেজ করার চেষ্টা করেছে। এভাবে যদি বাঙালি চলতে থাকে, এভাবে যদি মানে অন্ততপক্ষে আমরা সোশ্যাল মিডিয়ায় যেরকম পা চাটা, মানে হিন্দুত্ববাদীদের বা এই অবাঙালিদের পা চাটা যে মানুষজন, এ রাজ্যের মানুষজন, বাঙালির যাদেরকে দেখতে পাই, তারা যদি এটাই করতে থাকে এবং তারা যদি মনে করে এভাবেই তারা পা চেটে অবাঙালি আধিপত্য কায়েম করতে দেবে এ রাজ্যে, তাহলে কিন্তু বাঙালির ঘোর দুর্দিন। আর আজকে নরেন্দ্র মোদী যে এদিক ওদিক কথা বলে ম্যানেজ করার চেষ্টা করেছেন, কদিন পরে আর সেটাও করবেন না। উনি বুঝতে পারবেন আসলে পুরো বাংলাটাই ওনার গ্রিপে চলে এসেছে। তাই যারা বলছিলেন যে বঙ্কিম দা বলাটা কি খুব অসম্মানের ব্যাপার, দাদা বলা কি এতটাই খারাপ ব্যাপার? না, দাদা বলা এতটাই খারাপ ব্যাপার নয়, কিন্তু সেটা কোনো মনীষীর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না। বঙ্কিমচন্দ্র আমাদের কাছে প্রাতঃস্মরণীয় মনীষীর মতন, এবং বাঙালির যে গরিমা, সেই গরিমাকে দিনের পর দিন একটা হিন্দি আগ্রাসনের মধ্যে দিয়ে, আমি বলছি না পুরোপুরি ওদেরই দোষ, এ রাজ্যের মানুষের অসংখ্য দোষ, এ রাজ্যের বাঙালিরও অসংখ্য দোষ রয়েছে, এটা মানতেই হবে, কারণ তারাই বেশি করে প্রাধান্য দিচ্ছে। সেটা হতে পারে ওই সবুজ চুড়ি পরা, সেটা হতে পারে এক মাস ধরে মাছ না খাওয়া, সেটা হতে পারে করবা চৌথ পালন করা, সেটা হতে পারে মেহেন্দি সঙ্গীত করা বিয়েতে, এই সমস্ত কিছু মিলিয়ে যে হিন্দি আগ্রাসন আমাদের এ রাজ্যকে ধীরে ধীরে গিলে খাচ্ছে, এই দিন আর দূর নেই যেদিন এই যে বিহার উত্তরপ্রদেশ শুনলে একসময় মানুষ যেমন নাক সিটকতো, বাংলা এবং বাঙালি শুনলে গোটা ভারতবর্ষ, বলতে গেলে গোটা পৃথিবী আর কয়েক বছরের মধ্যে ঠিক এভাবেই নাক সিটকবে, যদি না আমরা বাঙালিরা এই মুহূর্তে জোট বেঁধে এই হিন্দি আগ্রাসন, বিজেপির এই হিন্দি হিন্দু হিন্দুত্ববাদীদের এই যে একটা করাল গ্রাস, সেই থাবা থেকে যদি নিজেদের এই মুহূর্তে দাঁড়িয়ে বাঁচানোর চেষ্টা না করি, তাহলে কিন্তু বাঙালির জন্য এবং অবশ্যই বাংলার মনীষীদের জন্য ঘোর দুর্দিন আসছে, সেটা বলাই বাহুল্য।